মিথ্যা বলা মহাপাপ, সত্য কথা মহান। মিথ্যা হলো এমন এক আগুন যা মনকে জ্বালায়। একবার মিথ্যা বললে শতবার ঢাকতে হয়। সত্য হলো এমন আলো যা অন্ধকার সরায়। সত্যবাদী মানুষকে সবাই সম্মান করে। মিথ্যার শুরু ছোট, শেষ হয় বড় পাপে। মিথ্যা মানুষকে লজ্জিত করে। মিথ্যা বিশ্বাস নষ্ট করে দেয়। মিথ্যা সম্পর্ক ভেঙে দেয়। মিথ্যা বলা শয়তানের প্রিয় কাজ। মহান আল্লাহ মিথ্যাবাদীদের পছন্দ করেন না। কোরআনে আছে, মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। হাদিসে আছে, মিথ্যা মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। সত্য কথা মানুষের মন শান্ত করে। সত্য মানুষকে নিরাপদ রাখে। সত্য কথায় মুখ উজ্জ্বল হয়। সত্য মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে। মিথ্যা পরিবারে কলহ আনে। মিথ্যা বন্ধুত্ব নষ্ট করে। মিথ্যা ব্যবসায় ধ্বংস ডেকে আনে। মিথ্যা প্রেমে চোখের পানি আনে। মিথ্যা মানুষকে সন্দেহজনক করে তোলে। মানুষ তার কথা আর বিশ্বাস করে না। মিথ্যা বললে মুখ শুকিয়ে যায়। মিথ্যা বললে অন্তর কাঁপে। সত্য মানুষকে সাহসী করে। সত্য মানুষকে সবার কাছে গ্রহণযোগ্য করে। সত্য মানুষকে আকাশের তারার মতো উজ্জ্বল করে। সত্য কথার কোনো ভয় নেই। ছোটবেলা থেকে সত্য বলার অভ্যাস করুন। বাবা মা সন্তানকে সত্য শেখাক। শিক্ষকরা শিক্ষার্থীদের সত্য শিক্ষা দিক। সমাজে সত্যের জয় হোক। ব্যবসায়ী মিথ্যা বললে ক্ষতি হবে। বিক্রেতা যদি সত্য বলে, ক্রেতার দোয়া পাবে। বিচারক মিথ্যা রায় দিলে অন্যায় ছড়াবে। সত্য রায় দিলে ন্যায় প্রতিষ্ঠিত হবে। মিথ্যা বলার আগে একবার ভাবুন। যদি মিথ্যা বলেন, সাথে সাথে তৌবা করুন। আল্লাহ ক্ষমাশীল, কিন্তু মিথ্যা পুনরাবৃত্তি করবেন না। মিথ্যা থেকে দূরে থাকুন। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সত্যের ঘোষণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সত্য বলতেন। তিনি ছিলেন আল আমিন, সত্যবাদী। তার জীবনে মিথ্যার স্থান ছিল না। সাহাবারা সত্য বলতেন প্রাণের বিনিময়ে। তাদের জীবন সত্যের জন্য উৎসর্গিত ছিল। তারা কখনো মিথ্যা দিয়ে বাঁচার চেষ্টা করেননি। তাদের জীবন থেকে শিক্ষা নিন। মিথ্যা ক্ষণিকের স্বস্তি দেয়, কিন্তু পরে এনে দেয় কষ্ট। সত্য প্রথমে কষ্টদায়ক হতে পারে, কিন্তু পরে এনে দেয় শান্তি। সত্য বললে মানুষের দোয়া পাওয়া যায়। মিথ্যা বললে অভিশাপ নামে। সত্যে আছে বরকত, মিথ্যায় আছে গ্লানি। মিথ্যা মানুষকে পাপের দিকে ঠেলে দেয়। মিথ্যা অভ্যাসে পরিণত হলে জীবন নষ্ট হয়। মিথ্যা মানুষকে একাকী করে। সত্য মানুষকে সবার প্রিয় করে। মিথ্যা শিখে না বলার চেষ্টা করুন। সত্য বলতে ভয় পাবেন না। সত্যের জন্য আল্লাহ সাহায্য করেন। সত্যের মানুষ কখনো একা হয় না। মিথ্যার জন্য ক্ষমা চেয়ে নিন। কাউকে ঠকিয়ে থাকলে ক্ষমা চান। সত্য বলে সম্পর্ক ফিরিয়ে আনুন। মিথ্যার বোঝা ফেলে দিন। মিথ্যা হল হৃদয়ের কালিমা, সত্য হল হৃদয়ের আলো। সত্য আলোতে মন জেগে ওঠে, মিথ্যা অন্ধকারে মন ডুবে যায়।
যারা সত্য বলে তাদের মুখ খুশিতে ভরে, যারা মিথ্যা বলে তাদের মন ভয়তে কাঁপে। সত্য মানুষকে আত্মবিশ্বাসী করে, মিথ্যা মানুষকে লজ্জিত করে। সত্য মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়, মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। সত্য কথা লিখে রাখুন, মিথ্যা লিখে রাখবেন না। সত্য শিক্ষার আলো ছড়ায়, মিথ্যা অন্ধকার ছড়ায়। সত্য দিয়ে জীবন সাজান, মিথ্যা দিয়ে জীবন নষ্ট করবেন না। মিথ্যা থেকে বাঁচতে দোয়া করুন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল কিজবি, হে আল্লাহ, আমাকে মিথ্যা থেকে রক্ষা করুন। এই দোয়া পড়লে অন্তর পরিষ্কার থাকে। সত্য বলার পুরস্কার আল্লাহ দেন, মিথ্যার শাস্তি কিয়ামতে কঠিন হবে, তাই এখন থেকে সতর্ক হন, সত্যকে আঁকড়ে ধরুন। মিথ্যার প্রতি ঘৃণা রাখুন, সত্যের প্রতি ভালোবাসা রাখুন। সন্তানকে সত্য শিক্ষা দিন, সমাজকে সত্য শিক্ষা দিন। মিথ্যা হলে থেমে যান, সত্য হলে প্রচার করুন। সত্য হল মুক্তির পথ, মিথ্যা হল ধ্বংসের পথ।